আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আইবাসে বেতন বিল এন্ট্রিজনিত সমস্যা, ব্যাংক হিসাব নম্বর ভুল, এনআইডি বা নামের বানান ভুল সংশোধন, পদবী ভুলজনিত সংশোধন, পেনশন পিআরএল জনিত সংশোধন এবং আয়কর কর্তনজনিত যে সমস্যাগুলো আছে বা আরও নানাবিধ যে সমস্যাগুলো আছে আইবাস সংক্রান্ত, এই সমস্যার কারণে আপনারা যারা বিভিন্ন হতাশায় ভুগছেন, যারা ডিডিওর আইডির দায়িত্বে আছেন বা যারা সরকারি অফিসগুলোতে আইবাসের মাধ্যমে বিল এন্ট্রি করেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। যাদের এনআইডিতে বাবা মায়ের নামের বানান ভুল আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। তো এনআইডিতে বাবা মায়ের ভুল এটি গুরুতর কোনো সমস্যা নয়, আপনি নিশ্চিন্তে তথ্য এন্ট্রি করে ফেলুন, পরবর্তীতে এনআইডি কার্ড সংশোধন করে ঠিক করে নেবেন। তাছাড়া এর কারণে আপনার চাকরি বা পেনশনে কোনো সমস্যা হবে না। এখন পেনশন প্রদানের ক্ষেত্রে অনেক সহজীকরণ করা হয়েছে। নিজের নামের বানান ভুল থাকলেও পেনশন দিয়ে দেওয়া যায়। যেমন গোলাম হোসেনের জায়গায় যদি গোলাম হোসাইন থাকে বা মোহাম্মদের স্থলে যদি মানে ব্রড যে মোহাম্মদ বানান করি ময় ওকার হয় হয়াকার ময় ময় দ, এর পরিবর্তে যদি ময় ওকার বিসর্গ দেয়া থাকে বা খাতুনের স্থলে যদি বেগম থাকে, এসব ভুলের কারণে আপনার পেনশন আটকাবে না। তবে করিমের স্থলে যদি রায়হানা হয় তাহলে অবশ্যই সেটি সংশোধন করে নিতে হবে। দুই নম্বর যে আলোচনাটি করব, এনআইডিতে জন্ম তারিখ সংশোধন করার কারণে তথ্য এন্ট্রি করা যাচ্ছে না। হিসাবরক্ষণ অফিসারকে সমস্যার কথা জানিয়ে এবং এনআইডির কপি এবং ইনক্রিমেন্টের কপি সহ আপনাকে হিসাবরক্ষণ অফিস বরাবর একটি আবেদন দাখিল করতে হবে। বিভাগীয় কন্ট্রোলার অফ অ্যাকাউন্টস এর মাধ্যমে দুই হাজার পনেরো সালের ফিক্সেশন অথবা এরপরে চাকরিতে যোগদান হলে প্রথম যোগদানের ফিক্সেশন বাতিল হবে। তারপর পুনরায় সব কিছু করতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে ইনক্রিমেন্ট যোগ করতে হবে। এরপরে অনেকের ধর্মে ভুল থাকে, দেখা যাচ্ছে ইসলাম ধর্ম তিনি হিন্দু বা অন্য কোনো ধর্ম দিয়ে দিয়েছেন। তো হিসাবরক্ষণ অফিসার আইডি হতে রিলিজিয়ন ইনফরমেশন এডিট অপশান ব্যবহার করে এটি পরিবর্তন করা যাবে। এটা করে নিতে হলে এটা করে নিতে হবে, তা না হলে উৎসব ভাতা পাওয়ার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হবে। কারণ মুসলিমদের যে বছরে দুইটি উৎসব ভাতা দেওয়া হয় দুই ঈদে, সেক্ষেত্রে তারা এই উৎসব ভাতাটি পাবেন না। তো জাতীয়করণকৃত শিক্ষকগণের প্রথম যোগদানের তারিখ কোনটা হবে? জাতীয়করণের তারিখই প্রথম যোগদানের তারিখ, তাছাড়া এটা এন্ট্রি করার সুযোগ নেই। দুই হাজার পনেরো সালের ফিক্সেশন করার সময় এটা দিয়ে ফিক্সেশন করা হয়েছে। তাছাড়া ওনাদের পদের ধরন রাজস্ব।
তো পিআরএল ভোগরত কর্মচারীর বেতন কিভাবে হবে? তথ্য এন্ট্রি করে অ্যাপ্রুভ করে নিতে হবে। এবার সার্ভিস স্টেজ ম্যানেজমেন্ট অপশনে পিআরএল এন্ট্রিতে গিয়ে কবে থেকে পিআরএল শুরু হবে সেটা এন্ট্রি দিতে হবে। বেতন অর্ধেক পাবেন কিনা সেটা সিলেক্ট করে দিতে হবে। আদেশের কপি স্ক্যান করে আপলোড করে সেভ করতে হবে। এবার সার্ভিস স্টেজ ম্যানেজমেন্ট অ্যাপ্রুভ হতে এটা অ্যাপ্রুভ করে নিতে হবে। যে মাসে পিআরএল এ গমন করবেন সে মাসে ওনার বেতন আলাদা হবে, সেটা হবে employee pay bill entry partial option ব্যবহার করে। বিল হবে সাধারণত দুইটা, একটি কর্মকালীন সময়ের জন্য, আরেকটি পিআরএল শুরুর থেকে মাসের শেষ তারিখ পর্যন্ত। পরের মাস হতে অন্য সবার বিলের সাথে একই সাথে আপনার বিল এন্ট্রি করা যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে বাবা মায়ের নামের বানান, ইংরেজি বানান ভুল হয়ে গেছে। তো এটা আপাতত সংশোধন করার সুযোগ নেই, তাছাড়া এটা ভুল থাকলেও কোনো সমস্যা হবে না, এই চিন্তা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলুন। এরপরের যে প্রশ্নটি থাকে সাধারণত যে পে পয়েন্ট সঠিক নয়, এই ধরনের একটা মেসেজ সাধারণত আপনারা পেয়ে থাকেন। তো পে পয়েন্ট সঠিক নয় এটি দেখানোর কারণ হচ্ছে যদি কোন যদি কেউ অন্য কোনো উপজেলা হয়ে হতে বদলি হয়ে আসেন বা অন্য কোনো স্থান থেকে বদলি হয়ে আসেন এবং তার এলপিসি যদি অনলাইনে না আসে বা আসলেও বর্তমান হিসাবরক্ষণ অফিস সেটি এখনও অ্যাপ্রুভ করে নাই, তাহলে এরকম দেখাবে। এর সমাধান হলো প্রথমে বর্তমান হিসাবরক্ষণ অফিসে যোগাযোগ করুন। যদি এলপিসি ইএলপিসি না এসে থাকে তাহলে পূর্বের হিসাবরক্ষণ অফিসে মানে যোগাযোগ করুন, অর্থাৎ আপনি যে হিসাবরক্ষণ অফিস থেকে ট্রান্সফার হয়ে আসছেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্ন হচ্ছে জিপিএফ অ্যাকাউন্ট খোলা হয়নি, তাই তথ্য এন্ট্রি না করলে তথ্য সেভ করা যাচ্ছে না। তো যে কোনো একটি ভুয়া নাম্বার ব্যবহার করে মূল বেতনের পাঁচ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে যে কোনো একটি অঙ্ক বসিয়ে তথ্য সেভ করে অ্যাপ্রুভ করতে হবে। এবার এমপ্লয়ি জিপিএফ ইনফরমেশন অপশনে গিয়ে ইনঅ্যাক্টিভ করে দিতে হবে, তাহলে আর কর্তন হবে না। আবার যখন জিপিএফ অ্যাকাউন্ট খুলবে তখন সঠিক তথ্য দিয়ে অ্যাক্টিভ অ্যাক্টিভ করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে প্রশ্ন হচ্ছে অনেক সময় কর্তন বেশি দেখায়, তো ডিডাকশনে শুধুমাত্র বাসা ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, আয়কর এসব বিষয় এন্ট্রি হবে। কল্যাণ তহবিল এন্ট্রি করলে দুইবার কর্তন হয়ে যাবে, অর্থাৎ আপনি বাসা ভাড়া, গ্যাস, বিদ্যুৎ বা আয়কর বাদ দিয়ে যদি আপনি কল্যাণ তহবিল এন্ট্রি করেন তাহলে দুইবার কর্তন হবে, এটা অটোমেটিক কর্তন হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্ন হচ্ছে প্রথম কর্মস্থল পাওয়া যাচ্ছে না, হিসাবরক্ষণ অফিসের আইডি থেকে ভেরিফাইড ডাটা কারেকশন অপশন ব্যবহার করে এটা সমাধান করতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে বর্তমান কর্মস্থল দেখাচ্ছে না, এটাও হিসাবরক্ষণ অফিসের আইডি হতে এডিট অফিস এডিট অপশন ব্যবহার করে এটার সমাধান করতে হবে।
এরপরে প্রশ্ন হচ্ছে বর্তমান পদবি সঠিক দেখা যাচ্ছে না। এটাও হিসাব রক্ষণ অফিসের অফিসারের আইডি হতে অফিস এডিট অপশন ব্যবহার করে এটি সমাধান করতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে অনেক সময় প্রথম পদবি সঠিক নয়, তো এটার সমাধান হচ্ছে হিসাব রক্ষণের আইডি থেকে ভেরিফাইড ডাটা কারেকশন অপশন ব্যবহার করে এটি সমাধান করতে হবে। হিসাব রক্ষণ অফিসারের আইডি হতে ভেরিফাইড ডাটা কারেকশন অপশন ব্যবহার করে এটির সমাধান করতে হবে। এরপরে আরেকটি প্রশ্ন দেখা যায় যে প্রথম যোগদানের তারিখ সঠিক নয়, এটি দেখায় অনেক সময়। তো এটিও হিসাব রক্ষণ অফিসের আইডি হতে ভেরিফাইড ডাটা কারেকশন অপশন ব্যবহার করেই এটার সমাধান করতে হবে। কোনো এনআইডি ব্যবহার করবেন বা পুরাতন বা নতুন, কোন এনআইডি আপনি ব্যবহার করবেন, তো যে এনআইডি দিয়ে আপনার ফিক্সেশন করা হয়েছে সবসময় ওই এনআইডি দিয়েই কাজ করতে হবে আপনাকে। এরপরে প্রশ্ন হচ্ছে ভুলক্রমে এক ডিডিও এক এক ডিডিওতে এন্ট্রি করার পরিবর্তে অন্য ডিডিওতে এন্ট্রি করে ফেলেছেন। শিক্ষা অফিস যেমন পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য কমপ্লেক্স, এই অফিসে এই সমস্যাগুলো সাধারণত ঘটে থাকে। তো এটার সমাধান হচ্ছে এটি এন্ট্রি করার পরে অ্যাপ্রুভ করে ফেলুন, এবার অনলাইন পেবিল হতে ওনাকে রিলিজ করে দিন। প্রথমে এন্ট্রি করে অ্যাপ্রুভ করবেন, এরপরে অনলাইন পেবিল হতে ওনাকে রিলিজ করে দিবেন। এবার সঠিক ডিডিওতে লগ ইন করে এমপ্লয়ি জয়নিং করে ফেলবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন হচ্ছে তথ্য এন্ট্রি করার পরে স্টাফ লিস্ট রিপোর্ট প্রিন্ট করে দেখা যাচ্ছে যে যৌথ বিমা কর্তন হয়ে গেছে। তথ্য এন্ট্রি করার পরে স্টাফ লিস্ট রিপোর্ট প্রিন্ট করে দেখা যাচ্ছে যে যৌথ বিমা কর্তন হয়ে গেছে। এটি সমস্যার সমাধান হচ্ছে আসলে এটি কোনো সমস্যা নয়, বেতন বিল এন্ট্রি অপশনে গেলে এটা দেখাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন হচ্ছে বেতন বিল এন্ট্রি করার সময় একটি কোডে আপনার পাওনা দেখাচ্ছে, কিন্তু বিল সাবমিট করার পর পে বিল ডিটেলসে গিয়ে দেখা যাচ্ছে সেটি নাই। তো এটি কোনো সমস্যা হয়, আপনি ঠিকই সেই কোডের ভাতা পাবেন, এন্ট্রি করার সময় যা দেখাবে সেটাই বেতন হিসেবে সাবমিট হবে। এরপরে প্রশ্ন হচ্ছে শিক্ষা ভাতা যোগ হচ্ছে না কিংবা ভুল দেখাচ্ছে। সাধারণত সন্তানের শিক্ষা ভাতা পাবেন আপনারা পাঁচ বছর থেকে সর্বোচ্চ তেইশ বছর পর্যন্ত। তো যেসব সন্তানের বয়স পাঁচ বছর পূর্ণ হয়নি সেক্ষেত্রে আপনি আপনার শিক্ষা ভাতা পাবেন না, এবং যাদের বয়স তেইশ বছরের বেশি হয়ে গেছে সেক্ষেত্রেও আপনি শিক্ষা ভাতা পাবেন না। এরপরে প্রশ্ন হচ্ছে উচ্চতর স্কেল প্রমোশন এই অপশনে এক সাত দুই হাজার পনেরো এর পরে কোনো ফিক্সেশন হয়ে থাকলে এন্ট্রি করতে হবে কিনা। এক্স উচ্চতর স্কেল বা প্রমোশনের ক্ষেত্রে এক সাত দুই হাজার পনেরো এর পরের কোনো ফিক্সেশন হয়ে থাকলে এটি এন্ট্রি করতে হবে কিনা। না, এটি এন্ট্রি করতে হবে না, কারণ তার পরের সকল সুবিধা পে ফিক্সেশন মডিউলে এন্ট্রি করে দেয়াই আছে। এরপরে প্রশ্ন হচ্ছে আয়কর কর্তন দেখাচ্ছে না কেন?
এখানে আয়কর কর্তন না দেখানোর একটি মানে মেজর কারণ হচ্ছে আপনি সঠিক জোন সিলেক্ট করতে পারেন নাই। সঠিক জোন সিলেক্ট করুন, সঠিক জোন সিলেক্ট করলে আপনার আয়কর কর্তনটা দেখাবে। শেষে কলামে ওন সোর্স রেভিনিউ সিলেক্ট না করলে এটি দেখাবে না, ওন সোর্স রেভিনিউ এটি সিলেক্ট না করলে এটি দেখাবে না। এরপরের প্রশ্ন হচ্ছে দুই বছরের কম চাকরির বয়স হলে জিপিএফ কর্তনের তথ্য এন্ট্রি করার অপশন দেখায় না, কিন্তু কর্তন চলছে আগে থেকেই। দুই বছরের কম চাকরির বয়স হলে জিপিএফ কর্তনের তথ্য এন্ট্রি করার অপশন দেখায় না। প্রথমে তথ্য এন্ট্রি করে অ্যাপ্রুভ করতে হবে। এবার এমপ্লয়ি জিপিএস ইনফরমেশন অপশন থেকে তথ্য এন্ট্রি করতে হবে। এক্ষেত্রে ডিডিও এর মোবাইলে একটি ওটিপি যাবে, সেই সেটি সেই ওটিপিটি ইনপুট দেওয়া শেষেই এটি শেষ করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরের প্রশ্ন হচ্ছে ব্যাংক হিসাব নম্বর ভুল হয়েছে। তো ব্যাংক হিসাব নম্বর ভুল হলে এটি মেজর কোনো সমস্যা না। আপনার বেতন বিল সাবমিট করার পূর্বেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশনটি সংশোধন করা যাবে। সেক্ষেত্রে ডিডিওর মোবাইলে একটি ওটিপি নাম্বার যাবে, সেই ওটিপিটি আপনার আইবাসে এন্ট্রি দিলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কি পরিবর্তন করা যাবে? অবশ্যই যাবে। মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনার এমপ্লয়ি কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে, অর্থাৎ ডিডিওর ডিডিও আইডি এর ইনফরমেশান কন্ট্যাক্ট ইনফরমেশান থেকে পরিবর্তন করা যাবে। সেক্ষেত্রে ডিডিওর মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেটি সেখানে ইনপুট দিতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে ব্যাংক কিংবা ব্যাংকের শাখা পরিবর্তন করতে চাই, সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। যে কোনো সময় ব্যাংক এবং ব্যাংকের শাখা আপনি পরিবর্তন করতে পারবেন, তবে সেটি অবশ্যই একটি নির্দিষ্ট সময় করতে হবে, কারণ বেতন বিল সাবমিট এর অব্যবহিত পূর্বে বা পরে এটি করা ঠিক হবে না। আপনাকে একটা মাসের মধ্যখানে অথবা বেতন বিল সাবমিট করার বা বেতন পাওয়ার কিছুদিন পরে আপনি একদিন পরে আপনি এটি করতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে জিপিএফ ইনফরমেশন সেভ করার সময় ইরর মেসেজ দিচ্ছে, অর্থাৎ জিপিএফ ইনফরমেশন সেভ করার সময় একটা মেসেজ আসে ইরর। তো জিপিএফ হিসাবটি সাধারণত ইংলিশ ইংরেজিতেই লিখতে হবে, এটি ইংরেজিতে লিখুন, এবং কারণ এখানে পঞ্চাশ ক্যারেক্টার বেশি লেখার কোনো সুযোগ নাই। D D O mobile information not found এটি দেখানোর কারণ কি? তো হিসাব রক্ষণ অফিসারের আইডি থেকে ডিডিও ইনফরমেশনে গিয়ে মোবাইল নম্বর এন্ট্রি করে সেভ করে দিতে হবে, দিলে এটি সমাধান হবে। এরপরে প্রশ্ন হচ্ছে জিপিএফ সাবস্ক্রিপশন সেভ করা যাচ্ছে না। এতদিন যত টাকায় জমা করে থাকেন না কেন, এখন অবশ্যই মূল বেতনের পাঁচ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যেই জমা করতে হবে। পঁচিশ পার্সেন্টের উপরে গেলে নেবে না এবং পাঁচ পার্সেন্টের নিচে হলেও আপনার নেবে না।
তো আশা করি এ প্রশ্নটার উত্তরও আপনি সঠিকভাবে পেয়েছেন। এরপরের প্রশ্ন হচ্ছে, ব্যাংক হিসাব নম্বরে এজেন্ট ব্যাংকিং দেওয়া যাবে কিনা? আপনি যে কোনো ব্যাংকের তথ্যই আপনি ইনপুট দিতে পারবেন, অবশ্যই আপনি এজেন্ট ব্যাংকিংয়ের তথ্য দেওয়া যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে, কর্মস্থল এক জায়গায় আর সংযুক্ত অন্য জায়গা হলে সংযুক্ত যেখানে সেখানকার বাড়ি ভাড়া পেতে হলে কি করতে হবে? কর্মস্থল এক জায়গায় কিন্তু সংযুক্ত আপনি অন্য জায়গায়। এক্ষেত্রে তথ্য এন্ট্রি এবং অ্যাপ্রুভ করার পর সার্ভিস স্টেজ ম্যানেজমেন্ট থেকে অ্যাটাচমেন্ট এ অর্ডারের স্ক্যান কপি সহ তথ্য এন্ট্রি করে বাড়ি ভাড়া এডিট করতে হবে, তাহলে এটি সমাধান হয়ে যাবে। বিল সাবমিট করার পর টোকেন নাম্বার মনে রাখিনি, আবার কোথায় পাবো? এটি কোনো সমস্যা না, পুনরায় বিল সাবমিশনে গিয়ে গো দিলেই পূর্বে দাখিলকৃত বিলগুলোর টোকেন নম্বর সহ দেখাবে। বিল সাবমিশন এ গিয়ে গো দিলেই পূর্বে দাখিলকৃত বিলগুলো টোকেন নম্বর সহ আপনার সামনে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। বিল সেভ করার পর দেখা গেল ভুল হয়েছে, কি করব? বিল সেভ করার পর দেখা গেছে ভুল হয়েছে, আপনি বিলটি সাবমিট করবেন না, বিল অ্যাপ্রুভ বা সাবমিট না করে বিলটি ক্যান্সেল করে দিবেন বা ফেরত দিয়ে দিবেন, তাহলে আপনার বিলটি পুনরায় আপনি এটি সেভ করে সঠিকভাবে এর তথ্য এন্ট্রি দিয়ে এটি সেভ করতে পারবেন। অফিসের বিল সাবমিট করার পর ভুল ধরা পড়লে ফরওয়ার্ড না করে সেন্ড ব্যাক করতে করতে হবে, তাহলে আপনার এটি সমাধান করতে পারবেন। কেউ অর্থ অর্ধগড় বেতনে কিংবা বিনা বেতনে ছুটিতে গেলে কী করতে হবে? ছুটি মঞ্জুরির আদেশ সার্ভিস স্টেজ ম্যানেজমেন্টে তথ্য এন্ট্রি করে অ্যাপ্রুভ করে নিতে হবে। এবার ওনার জন্য পার্শিয়াল বিল এন্ট্রি এবং সাবমিট করতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে, সার্ভিস স্টেজ ম্যানেজমেন্টে কোনো কিছু এন্ট্রি করার পর ভুল ধরা পড়লে কি করতে হবে? অ্যাপ্রুভ করা না হলে ক্যান্সেল করা যাবে, আর অ্যাপ্রুভ করে ফেলে হিসাব রক্ষণ অফিস থেকে ক্যান্সেল করিয়ে পুনরায় তথ্য এন্ট্রি করে সাবমিট করতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে, সাময়িক বরখাস্তকৃত কর্মচারীর বেতন কিভাবে করতে হবে? সার্ভিস স্টেজ ম্যানেজমেন্টে সাসপেনশন এন্ট্রি করতে হবে এবং আদেশের স্ক্যান কপি সহ এটি এন্ট্রি করতে হবে, তারপরে অ্যাপ্রুভ করতে হবে। এবার খোরপোশের ভাতা খাতে যে বরাদ্দ আছে সে বরাদ্দ থাকলে বেতন তৈরি করা যাবে, আর সবার বিলের সাথেই তার বিল তৈরি হবে, তবে প্রথম মাসে পার্শিয়াল বিল করতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে, স্যালারি মান্থ এবং অ্যাকাউন্টিং মান্থ বলতে কি বোঝায়? স্যালারি মান্থ হলো যে মাসের বেতন নিচ্ছেন সে মাস, স্যালারি মান্থ হলো যে মাসের আপনি বেতন নিচ্ছেন সে মাস, আর অ্যাকাউন্টিং মান্থ মাস হচ্ছে যে মাসে ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করা হবে সে মাস। অর্থাৎ আপনি ধরুন এখন সেপ্টেম্বর মাস, তাহলে আপনি যদি বেতন তিন তারিখে বেতন পেয়ে থাকেন, তাহলে আপনি এটা বেতন পেয়েছেন এর পূর্বের মাসের, অর্থাৎ আগস্ট মাসের বেতন বেতন পেয়েছেন। অর্থাৎ স্যালারি মান্থ হচ্ছে আপনার আগস্ট এবং সেপ্টেম্বর মাসে যে আপনি স্যালারিটা হাতে পেয়েছেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টিং মাস। আশা করি বুঝতে পেরেছেন।
কোন কোন বিল অনলাইনে সাবমিট করা যাবে? আপাতত বেতন বিল, উৎসব ভাতা বিল এবং বাংলা নববর্ষের যে বিলগুলো আছে এগুলো অনলাইনে সাবমিট করা যাবে। আস্তে আস্তে সবগুলোই এন্ট্রি করা যাবে। তো এনআইডিতে যেসব তথ্য রয়েছে সেগুলো কি সংশোধন করা যাবে? না, এনআইডি থেকে যেসব তথ্য ইএফটিতে স্বয়ংক্রিয়ভাবে চলে আসে সেসব তথ্য আপনি সংশোধন করতে পারবেন না। অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে যেসব তথ্য এনআইডি সংশোধন না করা পর্যন্ত যেমন আছে তেমনই থাকবে। অর্থাৎ আপনাকে আগে এনআইডি সংশোধন করতে হবে, তারপরে এই তথ্য সংশোধন করা যাবে। লাস্ট প্রশ্ন হচ্ছে জিপিএফ অগ্রিম এবং লোন এই মাস থেকে কর্তন শুরু করতে যাচ্ছি কিন্তু কর্তন হচ্ছে না। জিপিএফ অগ্রিম এবং লোন এই মাস থেকে শুরু করতে যাচ্ছি কিন্তু কর্তন হচ্ছে না। কর্তন শুরুর তারিখ এই মাসের যে কোনো তারিখ দিয়ে দিন, আগামী মাসের তারিখ দিলে এই মাস থেকে কর্তন শুরু হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের কাজে আসবে। তো আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে, ফেসবুক বা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি শেয়ার করে রেখে দিন, যাতে পরবর্তীতে আপনি এরকম ধরনের কোনো সমস্যা পড়লে দেখে নিতে পারেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।